এই গাজী সেই গাজী। নারায়ণগঞ্জের আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে ও জেলা বিভিন্ন থানায় রিমান্ডের জেলা হাজতে দিন কাটাচ্ছেন এক সময়কার দোর্দণ্ড প্রতাপশালী মন্ত্রী গোলাম দস্তগীর গাজী। এক সময় যে গাজীর কথায় রূপগঞ্জে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত বলে চাউর ছিল, সেই গাজী এখন অসহায়। ছাত্র জনতার আন্দোলন দমনের চেষ্টা চালিয়ে বর্তমানে মামলায় জর্জরিত গাজী। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি নারায়ণগঞ্জের আদালতে মামলার শুনানির জন্য আনা হয়েছিল গাজীকে। এ সময় আদালতের চাদরে মুখ ঢেকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে গাজীকে। দুই হাজার আট সালে নারায়ণগঞ্জের রূপগঞ্জ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন গাজী। তবে নির্বাচিত হওয়ার পরপরই গাজী তার আসল রূপ বের করতে শুরু করে। প্রথমবার এমপি নির্বাচিত হওয়ার পরপরই গাজীর বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগ আসতে শুরু করে। রূপগঞ্জের বিভিন্ন স্থানে ক্ষমতার প্রভাব খাটিয়ে জায়গা জমি দখল করতে থাকেন গাজী। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পর বেপরোয়া হয়ে ওঠেন গাজী। রূপগঞ্জকে গাজীগঞ্জ হিসেবে তৈরি করতে চেষ্টা চালান গাজী। রূপগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীরাও গাজীর প্রকোপ থেকে রেহাই পাননি। নামমাত্র মূল্যে মানুষকে জিম্মি করে জায়গা জমি লিখে নেওয়াই গাজীর জন্য নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। সমগ্র রূপগঞ্জে গাজীর ভূমিদস্যুতা তটস্থ থাকত সাধারণ মানুষ, এমনকি তার দলের নেতাকর্মীরাও। রূপগঞ্জকে নিজের আয়ত্তে রাখতে ইউনিয়ন ভিত্তিক সন্ত্রাসী বাহিনী গড়ে তোলেন গাজী। স্কুল কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠানগুলো গাজীর হাত থেকে রেহাই পাননি। রূপগঞ্জের প্রতিটি স্কুল কলেজের গভর্নিং বডি ছিল গাজী পরিবারের সদস্যদের নিয়ন্ত্রণে। রূপগঞ্জের বিভিন্ন স্কুল কলেজ ও সরকারি স্থাপনা গাজীর নামে গড়ে উঠেছে গত চোদ্দ বছরে। বিএনপি সহ বিরোধী দলগুলোর উপর গাজী বাহিনী বিগত ষোলো বছর সীমাহীন অত্যাচার ও নির্যাতন চালিয়ে এসেছেন। বিএনপি কোনো কর্মসূচি দিলেই তার উপর হামলা চালিয়ে কর্মসূচি পণ্ড করে দিত গাজীর সন্ত্রাসী বাহিনী। বিরোধী দলীয় নেতাকর্মীদের পরিবারের সদস্যরাও গাজী সন্ত্রাসীদের হাত থেকে রেহাই পেত না। রাজনীতিতে সক্রিয় না থাকার পরেও বিএনপি ছাত্রদল ও যুবদল নেতাকর্মীদের পরিবারের সদস্যদের উপর হামলা ও নির্যাতন চালাতেন গাজীর সন্ত্রাসীরা। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলে রূপগঞ্জের বিভিন্ন এলাকা জুড়ে ছাত্র জনতার উপর হামলা চালাতে শুরু করে গাজীর বাহিনী। পুরো রূপগঞ্জে মহড়া চালিয়ে আতঙ্কের সৃষ্টি করেন তারা। তবে পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতনের পর রূপগঞ্জ ছেড়ে গাজীর সন্ত্রাসী বাহিনীর সদস্যরা পালিয়ে যায়, আত্মগোপনে চলে যান গাজী। দুই হাজার চব্বিশ সালের পঁচিশ আগস্ট ঢাকায় একটি বাসা থেকে গাজীকে গ্রেফতার করে পুলিশ।